Putul kitchen with village food সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো চালের পাঁপড়। গোবিন্দভোগ চাল নিয়েছি, কাল রাত্রির থেকে ভিজিয়ে রেখেছি চালটা। চালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে মিক্সি মেশিনে পেস্ট করে নেবো, নিয়ে আর আপনাদের দেখাবো যে কাঁঠাল পাতা দিয়ে, কাঁঠাল পাতা ধুয়ে নিয়ে এসেছি, পরিষ্কার করে পেড়ে ধুয়ে নিয়ে এসেছি। এই কাঁঠাল পাতা দিয়ে পাঁপড় করে আপনাদের দেখাবো। চালটাকে ভালো করে বেটে নিয়ে এসেছি, একদম স্মুথ করে বেটে নিয়ে এসেছি। দেখুন এরকম করে, এইরকম ঘনত্বটা এরকম থাকবে। এতে আমি একটুখানি নুন দেবো, একটু নুন দিয়ে দিলাম, খাবার নুন, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। পাঁপড়টা তো একটু মশলা দিলে খেতে খুব ভালো হবে। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এরকম কেটে নিয়ে এগুলো একটু কালারিং করব। কালারিং করার জন্যে আলাদা করে 2 চামচ করে ঢেলে নিচ্ছি। অবশ্যই সাদাটা তো রাখতেই হবে, একটু সাদা রেখে দিলাম। একটা কালার করে নিলাম। একটু একটু করে ধুয়ে গুলে নেবো। চামচটা ধুয়ে নিলাম। এটা সাদা রইল। এবারে আমি কাঁঠাল পাতা নিলাম, অল্প অল্প করে দেব। দিয়ে এইভাবে আর করে ধরবেন, বেশিটা পড়ে যাবে। দিয়ে এইভাবে একটা করে রাখলাম। যে পিঠটাই শিরা আছে সেই পিঠটাই কিন্তু দেবে, প্লেন পিঠটা দিলে হবে না, ডিজাইনটা তো উঠবে। এই পাঁপড়গুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, রোদে দিতে হয় না, অসুবিধা হয় না, রোদের ঝামেলাটা থাকে না। পাতলা করে এইভাবে দিতে হবে। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একটা পাত্রেতে জল দিয়েছি। এবার জলটা গরম হচ্ছে, আর একটা ফুটো থালা বসিয়ে দিয়েছি। দিয়ে এতে আমি যে পাতাগুলো করেছিলাম সেগুলো দিয়ে দেব।
এইভাবে ভাপে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে হয়ে গেলে দেখাচ্ছি। এখন আমি ঢাকাটা খুলে দেখছি কেমন হয়েছে। এই দেখুন হয়ে গেছে পুরোটা। এইভাবে আমি একটা একটা করে তুলে নেব। নিয়ে এতে আবার দিয়ে দেবো। পাতাগুলো বেশ বড় বড়, আমি ওই জন্য দুটো দিলাম, তিনটে হবে না। হলো? আচ্ছা দেখছি, হ্যাঁ তিনটে দিয়ে দিলাম, হয়ে যাবে। তিনটে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। আবার এটা হোক, হয়ে আসছে। এবারে এগুলো ছাড়িয়ে নেব। এই যে আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। তো পাতলাটা বেশি হয়ে গেছে, আর পাতলা না হলে হবেও না। যেখান থেকে আস্তে আস্তে এই ছাড়িয়ে নিলাম। এটা রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। এটা একটুখানি হাওয়াতে রাখলে পাঁপড়টা ভেজে দেখিয়ে দিচ্ছি কেমন করে। একটু ছাড়িয়ে আস্তে আস্তে একটু সময় নিয়ে ছাড়াতে হবে।
এই যে পুরো পুরো পাতার ডিজাইনটা পড়েছে। এইভাবে সমস্তগুলো করে নিয়ে আমি ফিরে আসছি। এইগুলো তো পাতাতে করেছি, আর এইগুলো ঢাকনাতে করেছি। এই ঢাকনাটা ঠিক ওইভাবে জলের ওপরে বসিয়ে ভাপেতে করেছি। নিয়ে এবার এটা এইভাবে তুলে নিচ্ছি। এগুলো এইভাবে তুলে নিলে পাঁপড়গুলো খেতে খুবই ভালো লাগে। হ্যাঁ, আপনাদের ভেজে দেখিয়ে দেবো। এইভাবে পাঁপড়গুলো তুলে নিলাম। পাঁপড়গুলো এখন আমার হয়ে গেছে, আমি পরে ভেজে দেখিয়ে দেবো। পাঁপড়গুলো এবার আমি ভেজে দেখাবো। আমি ভাজছি পাঁপড়গুলো। সুন্দর দেখতে হয়েছে কালারিং। এগুলো গোল গোল, এই যে ঢাকনাতে যেগুলো দিয়েছিলাম ছোটো ঢাকনাতে, সেগুলো এইভাবে সমস্তগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। এই আমার ভাজা এখন কমপ্লিট হয়ে গেছে। অল্প করে ভেজেছি, বাড়িতে খাওয়ার বেশি লোক নেই বলে। এতে আমি একটু টমেটো শুকনো করে গুঁড়ো করেছি, সেই গুঁড়োটা একটু দিয়ে দিলাম ছড়িয়ে। এটা পাকা টমেটো রোদে শুকিয়ে গুঁড়ো করে দিয়েছি। আর একটু বিট লবণ দিয়ে দিচ্ছি।
আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এইভাবে এইরকম হয়েছে ভাজাটা। দেখি একটা খেয়েও দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে হেভি লাগছে। আর এইগুলো কোটোর ঢাকনা দিয়ে তৈরি করেছি। এটা একটা খেয়ে দেখি, হেভি হয়েছে, হেভি। এইভাবে আবার অন্য ভিডিও নিয়ে ফিরে আসছি।